যাদের হার্টের সমস্যা, অল্পতে বুক দরপর করা, বুকের নিচে বাম স্তনের নিচে যে আপনার চিনচিনায় ব্যথা করা এবং হার্টের বিভিন্ন মানে লক্ষণ আছে। অধিকাংশ ক্ষেত্রে আপনার যদি 100 হার্টের রোগী আসে, তাহলে 100 হার্টের রোগীর মধ্যে প্রায় 70 জনই হয় গ্যাসের সমস্যা। তারা বুঝতে পারে না যে আপনার হার্টের সমস্যা না গ্যাসের সমস্যা, তারা মনে করে কি হার্টের সমস্যা। কারণ হচ্ছে কি, আপনার যখন অতিরিক্ত গ্যাসের চাপ দেয়, তখন এই গ্যাসটাকে যখন চাপ দেয়, তখন উপরের দিকে যখন চাপ লাগে গ্যাসের কারণে, তখন হাড়ের মধ্যেও চাপ লাগে। যখন হাড়ের মধ্যে চাপ লাগে তখনই আপনার হার্ট চিনচিনায় ব্যথা করে। অধিকাংশ ক্ষেত্রে হচ্ছে আপনার গ্যাসের কারণে আপনার হার্ট চিনচিনায় ব্যথা করে। আর যাদের মূলত পক্ষে হার্টের সমস্যা, যে ব্লক হয়ে গেছে, আপনার মিনি ব্লক হয়ে গেছে, এই আমি যে এখন রেসিপিটার কথা বলতেছি, এটা মিনি ব্লকটা পর্যন্ত ছুটে যাবে। আমার এই ওষুধটা যদি খান, যাদের হার্টের সমস্যা আছে, ব্লক হয়ে গেছে, ডাক্তারে বলছে যে অপারেশন করতে হবে, যদি মনে করেন আপনি 15 দিন সময় পাবেন যে ব্লক হয়ে গেছে এখন অপারেশন করতে হবে, অপারেশনের আগে 15 দিন সময় পাবেন আপনি যদি মনে করেন, তাহলে এই 15 দিনে যদি আমার ওষুধটা খেতে পারেন, এই 15 দিনে আপনার হার্টের ব্লক ছুটে যাবে, হার্টের ব্লক ছুটে যাবে। কেননা আমার ওষুধটা সম্পূর্ণ ন্যাচারাল দিয়ে একটি উপাদান দিয়ে তৈরি করা। যেমন দেখেন, এখানে আমি রস নিছি, আদার রস, এখানে নিছি রসুনের রস, এখানে হচ্ছে লেবুর রস, এবং এটা হচ্ছে আপনার একদম ফ্রেশ খাঁটি মধু। এই মধু এবং হচ্ছে কালো জিরা, এই কালো জিরার মাধ্যমে আপনার এই সমস্যাটা সলভ, বেশির ক্ষেত্রে সলভ হয়। এবং অ্যাপেল ভিনেগার, 6টা আইটেম, এই 6টা আইটেম দিয়ে ওষুধটা তৈরি করা হয়। আপনি যদি এটা ইউজ করেন তাহলে কি হবে, আপনার যে হার্টে ব্লক হয়ে গেছে, ব্লকটা পর্যন্ত সম্পূর্ণ ছুটে যাবে, এবং কি হার্টের আল্লাহর রহমতে তিল পরিমাণ সমস্যাও থাকবে না, সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। এখন এই যে রেসিপিটা আমি বলতে পারতেছি না, এটার জন্য দুঃখিত যে কোনটা কতটুকু পরিমাণে দিয়ে তৈরি করতে হয়, এটা বলার আমার কোনো অনুমতি নাই। কারণ হচ্ছে কি আমি বলতে পারবো না, কারণ হচ্ছে কি এটা ক্রিটিক্যাল একটা ঔষধ, হয়তো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এখন আমি বলবো, বললে পরে যদি আপনি তৈরি করেন, একটু উনিশ বিশ করেন, জালের মধ্যে যদি একটু উনিশ বিশ হয়, উপকারের বদলে ক্ষতিও হইতে পারে, যার কারণে এটার রেসিপিটা আমি বলতেছি না। কিন্তু যাদের হার্টের ব্লক আছে তারা অপারেশনের কোনো প্রয়োজন নাই। দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যদি যোগাযোগ করেন ইনশাআল্লাহ আমি ওষুধ আপনার বাড়িতে পৌঁছাই দিব, আমি তৈরি করে আপনার বাড়িতে পৌঁছাই দিব, বাস আপনার হার্টের ব্লক চলে যাবে, আপনার কোনো অপারেশনের দরকার পড়বে না। এবং এটাও কি আল্লাহর রহমতে ভবিষ্যতেও আপনার আর জীবনেও আল্লাহর রহমতে হার্টের সমস্যার জন্য কোনো ওষুধ খাওয়া লাগবে না ইনশাআল্লাহ, একদম সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই ফ্রেন্ডস, যদি মনে করেন যে এটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও, হার্টের সমস্যা এবং ইদানিং ইয়াং বয়সের লোকেরও হার্টের সমস্যা হচ্ছে, ইয়াং বয়সের লোকেরাও হার্টের সমস্যা হচ্ছে। যদি মনে করেন যে না এটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও, অর্থাৎ এই ভিডিওটা দরকার, এখন হয়তো আপনার হার্টের সমস্যা নাই, আপনার পরিবারে কারো হার্টের সমস্যা নাই, যে কোনো সময় তো হইতে পারে, আপনার বন্ধু বান্ধবের হইতে পারে। এই জন্য অবশ্যই অবশ্যই যদি মনে করেন ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও, তাহলে ভিডিওটা আপনার ফেসবুকে একটু শেয়ার করে দেন। যদি শেয়ার করে দেন, আপনার ফেসবুক যতদিন থাকবে এই ভিডিওটাও আপনার ফেসবুকে ততদিন থাকবে। আপনি যে কোনো মুহূর্তে এই ভিডিওটা যদি আপনার দেখতে মনে চায় বা ভিডিওটা প্রয়োজন পড়ে যে অমুক ভাইয়ের হার্টের সমস্যা, তাহলে আমি বলি যে এই ভিডিওটা দেখা যে এই সমস্যা অমুক জায়গা থেকে ওষুধ এনে খান, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তখন যে কোনো মুহূর্তে এই ভিডিওটা আপনি আবারও দেখতে পারবেন যদি একটু শেয়ার করে রাখেন। তো অবশ্যই ফ্রেন্ডস, যারা বিভিন্ন ধরনের গাছগাছড়া রেসিপি জানতে চান যে আপনার শারীরিক সমস্যা বা বিভিন্ন ধরনের রোগ সম্পর্কে, রোগটা কীভাবে ন্যাচারালভাবে সারানো যায়, এই ধরনের নিত্য নতুন ভিডিও যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই পেজটা যারা এখনও ফলো দেননি ফলো দিয়ে রাখুন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ওষুধটা নিতে চান দেখেন স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বার নিয়ে যোগাযোগ করুন, তাহলে নিতে পারবেন। এবং আরেকটি সতর্কবার্তা, আমার ভিডিও দিয়ে বহুত মানে প্রতারকরা আপনার ভুয়া ওষুধ বিক্রি করতেছে আমার ভিডিও দিয়ে। একমাত্র ইউনানি দাওয়াখানা 1 মিলিয়নের উপরে ফলোয়ার, এই পেজ থেকে নাম্বার নিয়ে যারা ওষুধটা কিনবেন তারা একমাত্র সঠিক পাবেন, আর নয়তো যা আছে সব ভুয়া। আমার এক্সট্রা আর কোনো পেজ নাই। আমার দেখেন এই যে স্ক্রিনের মধ্যে যে কয়টা নাম্বার আছে, এই 6টা নাম্বার, এই 6টা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার থেকে যদি আপনি ওষুধ কিনে প্রতারিত হন তাহলে আমি দায়ী না। ওকে ফ্রেন্ডস, ভালো থাকবেন।